আপনাদের ভুল ধারণা। আমি ডেনমার্কে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছি, আর আপনাকে নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। যদি এত ভিডিওর পরে যদি আপনি বিশ্বাস না করেন, ডেনমার্কের ভিউগুলো যদি আপনি দেখে বিশ্বাস না করেন, আসলে আপনাকে আর বোঝানো যাবে না আর বিশ্বাসও করানো যাবে না। তো আপনাকে বিশ্বাস করার জন্য আমার কিছু যায় আসে না। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনাদের ভুল ধারণা। আমি ডেনমার্কে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছি, আর আপনাকে নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। যদি এত ভিডিওর পরে যদি আপনি বিশ্বাস না করেন, ডেনমার্কের ভিউগুলো যদি আপনি দেখে বিশ্বাস না করেন, আসলে আপনাকে আর বোঝানো যাবে না আর বিশ্বাসও করানো যাবে না। তো আপনাকে বিশ্বাস করার জন্য আমার কিছু যায় আসে না। আপনি বিশ্বাস করেন আর না। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ডেনমার্ক সুইজারল্যান্ড থেকে বলছি। আজকের ভিডিওটা হলো এক ভাই এবং এক আপুর উদ্দেশ্যে। ওনাদের উদ্দেশ্য ভিডিওটা হলো, ওনারা আমাকে জাস্টিফাইড করতেছে, ভিডিওতে কমেন্টস করছে যে ডেনমার্ক কি ওয়ার্ক পারমিট ভিসা দেয় কিনা, বা আপনি ওয়ার্ক পারমিটের ভিসা আসছেন কিনা, বা আপনি কিভাবে আসছেন, বা আপনি কোথায় থাকেন, আপনি মিথ্যা কথা বলছেন, এরকম একটা ভিডিও মানে কমেন্ট বলছে। ভাই, আমি মিথ্যা কথা কি আছে বলার এখানে বলেন? আমি ভিডিও করব, আমি যেখান থেকে ভিডিও করতেছি ডেনমার্ক থেকে, কগের থেকে, সেটা আপনাদের সাথে মিথ্যা কথা বলার জন্য কি হলো? আর মিথ্যা কথা বললে কী লাভ আমাকে জানান তো আপনারা, মিথ্যা কথা বললে কী লাভ? আমি যে ওয়ার্ক পারমিটে আসছি সেটা আপনাদের বিশ্বাস হয় না, তারপর আপনারা কমেন্টে বলছেন যে আপনার নাম্বারটা দেন, আপনি ডেনমার্কের নাম্বারটা দেন। আচ্ছা, এত ভিডিওর পরেও আপনার বিশ্বাস হয় না যে আমি ডেনমার্কে থাকি? কি আমার কি বিশ্বাস হয় না আমি ডেনমার্কে থাকি? আমি যে বললাম আমি বাংলাদেশ থেকে আসি নাই, আমি আসছি দুবাই থেকে। আমিও তো জানি যে বাংলাদেশের ওয়ার্ক পারমিট হয় না ডেনমার্ক থেকে, আমিও জানি। আমি আসছি দুবাই থেকে, এবং আমি যেভাবে আসছি, আমরা যে আমার সাথে আরও তিনজন আসছে, যেভাবে আসছি সেভাবে কেউ আসতে পারবে না যদি কোম্পানি কোনো পাওয়ার না খাটায় এবং গভর্নমেন্টের পর ইয়া থেকে। কারণ আমি যে সাইটে কাজ করি সরকারি সাইট, গভর্নমেন্টের সাইট, ঠিক আছে?
এজন্য আমরা আসতে পারছি ওয়ার্ক পারমিটে এবং দুবাই থেকে, বাংলাদেশ থেকে না। তো যারা এমন কমেন্ট করছেন, আসলে আপনাদের ভুল ধারণা। আমি ডেনমার্কে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছি, আর আপনাকে নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। যদি এত ভিডিওর পরে যদি আপনি বিশ্বাস না করেন, ডেনমার্কের ভিউগুলো যদি আপনি দেখে বিশ্বাস না করেন, আসলে আপনাকে আর বোঝানো যাবে না, আর বিশ্বাসও করানো যাবে না। তো আপনাকে বিশ্বাস করার জন্য আমার কিছু যায় আসে না। আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি ওয়ার্ক পারমিটে ডেনমার্কে আসছি, ঠিক আছে, দুবাই থেকে, বাংলাদেশ থেকে না। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট হবে না সেটা আমিও জানি, হয় না। শুধু স্টুডেন্ট বিষয় হয় বাংলাদেশ থেকে, ওয়ার্ক পারমিটের বিষয় হয় না। তো আমার কথা আপনার কি বিশ্বাস হবে কি হবে না সেটা আমি জানি না। তো আমি আপনাদের, আপনারাই বলেন, আমি কি ওনাকে নাম্বার দিব বিশ্বাস করার জন্য? যেহেতু উনি বিশ্বাস করতেছে না আপুটায় আর বাইটায়, যে ওরা স্টুডেন্ট, ওরা বিশ্বাস করে না আমি যে ওয়ার্ক পারমিটে আসছি, ঠিক আছে। তো ওনাদের বিশ্বাস করার জায়গায় আমার আমার নাম্বারটা কি দেওয়া যাবে? কমেন্টে জানান আপনারা। অবশ্যই আপনাদের কমেন্টের কারণেই আমি কমেন্টে ইয়া দিলেই আমি তাদেরকে নাম্বার দিব। সবাই ভালো থাকবেন।